দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর আমদানি ইনশাআল্লাহ।
আচ্ছা, কেনা কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, প্রবাসীর জন্য দেখাশোনা চলতেছে।
আচ্ছা, দাঁতে কটা এটা? দাঁতে
আট দাঁত হয়েছে।
দুধ কয় কেজি? দুধ
এই
আট দশ কেজি হবে, আট দশ কেজি হবে। বাচ্চা বেটা বাচ্চা
বাচ্চা বেটা ভাই পাঁচটা হতে পারে।
বাচ্চা বাচ্চা বেটা বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল।
সকালে একজনের দু লাখ দশ,
এখানে দেখছিলাম দাম দর চলছে।
একবারও নয় ভাই, না ভাই না, যেটা সত্যি যেটা মিথ্যা কথা কমুকা।
একবারও নাই
আচ্ছা, কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি ষাট চাইছি, আগে আশি চাইছিলাম প্রথমে।
ষাট।
আসি না। গৃহস্থ সোজা সাপ মলা, সাপ সোজা হয় মোলে, আর গৃহস্থ সোজা হয় হাঁটু তালে। সকালে আমি একশো আশি দাম চাই, এখন একশো ষাট।
হ্যাঁ একশো ষাট। আচ্ছা, আপনি আপনি কত বলছেন?
তিনবার আসলাম বেজাবাদ পর্যন্ত।
একবারও আমি কেবল প্রথম আপনাকে
আপনি
আমি দাম তো শুনে গেছি, আবার দাম আমি কিছু বলি নাই, কেন ও দাম বললে হবে না, আপনি দিবেন না।
আপনি কত বলছেন ভাই?
ভাই বিশ হাজার দিলে হবে।
বিশ, বিশ হাজার, একশো বিশ।
আরো আসবে না তাহলে আপনারা খানিকক্ষণ ধরে থাকেন তাহলে হবে।
সেরা মানের শাহীওয়াল আমরা দেখছিলাম। কেবল ছয় দাঁত, কেবল ছয় দাঁত আমরা দেখছিলাম, কেবল ছয় দাঁত। বাচ্চা, এই যে বাচ্চা, কি বাচ্চা? ব্রাহ্মা
সাইওয়াল
শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল।
মজা দুধ কেমন হয়? দুধ পাঁচ ছয়। দাম কি চাচ্ছে? কত? দুশো। বেচা কিনা
দুইশো বিশ,
বেচা বলেন।
দেড়শো দে।
না হবে না,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার দিবেন? পঁচপান্ন
পঁচপান্ন, একশো পঁচপান্ন,
নতুন হাজার খাবার দাও দিবেন?
এক লক্ষ পঁচপান্ন হাজার।
দুধ হবে পাঁচ ছয়টা বলো।
দুধ হবে পাঁচ ছয়টা। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সেরা মানের কোয়ালিটির।
পঞ্চান্ন দিলে দাও।
পঞ্চান্ন।
হ্যাঁ, ষাটের নিচে বেচবে? ষাটের নিচে ছাপ্পান্ন হাজার।
বেটা বাচ্চা, বেটা হাই ভোল্টেজ। দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত।
ছয়
কয় কেজি দুধ হবে?
আবার হিট আসছে তো,
হ্যাঁ, মানে এক টিকিটে তিনটা ছবি দেখতে পাবে।
মানে এখন বীজ দিতে পারবে, বীজ দেওয়ার সময় আছে।
এখন
এগুলা বছর বিয়ানি গরু।
সময় আছে,
আমাদের এদিকে যে শাহীওয়াল গরুগুলো পাওয়া যায়, এগুলা প্রতি বছর বাচ্চা বয়স দুই মাস এক মাস প্লাস হয়েছে, আবার হিট আসছে।
হ্যাঁ এক মাস প্লাস আবার হিট আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। কত কত বলছেন আপনি? কত?
চল্লিশ
একশো চল্লিশ। কত চাইছে উনি?
আশি
আশি। আশি চাইছে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে।
দাঁত হয় না এখনো।
কোনটা বাচ্চা? এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা কোনটা? ওইটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কি দাম বড় ভাই?
চা দাম বিশ, বেচা কিনা
বেচা কিনা একশো দে,
একশো দিলে পাওয়া যাবে, দশ পার হবে লাগবে।
পাঁচ হাজার তো দেবো।
পাঁচ হাজার, একশো পাঁচ,
কবে ঘুরে দিবে না?
একশো পাঁচ। আচ্ছা, কয়টা হয়েছে বেলাল ভাই পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো নাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে আহ গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব।
গাই দুবা না পাই আমরা এক নিয়ে আসো, ভাড়া নিয়ে আসো, নিয়ে আসে গায়ের দাম করো করে গরু নিয়ে এখানে গাই দোয়া আগে দুয়ে টাকা দেন আমার, দুয়ে নিয়ে টাকা দেন আমার।
আরে এদিক টাকা টাকান আপনার। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ নাকি?
হ্যাঁ ভাই,
কয় দাঁত এটা?
চার দাঁত থেকে কেবল ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা এটা।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দুধ, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দুধ কয় কেজি হবে?
দুধ একবার পাঁচ থেকে ছয় কেজি হবে ভাই,
পাঁচ থেকে ছয় কেজি। আচ্ছা, পাঁচ থেকে ছয় কেজি। বাচ্চা বেটা বাচ্চা, হান্ড্রেড বেটা বাচ্চা, হান্ড্রেড বেটা বাচ্চা।
হান্ড্রেড। হ্যাঁ ভাই,
কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। পাশে একটা আমরা দেখছিলাম, এই পাশে একটা দেখছিলাম, বেশ সুন্দর। এই যে বাচ্চা, হাই ভোল্টেজ বাচ্চা।
একেবারে হাই ভোল্টেজ মানে।
হ্যাঁ, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা বেলাল ভাই?
দাদু ছয়টা,
ছয় দাঁত। দুধ কয় কেজি হবে?
দুধ একবারে সাত কেজি হবে ভাই।
একবার সাত কেজি। আমরা দেখছিলাম এখানে
একবারে ষাটটা।
বেশ সুন্দর গাভী বাছুর। কত হয়েছে এটা?
এটা হচ্ছে পঁচপান্ন,
দেখছিলাম এখানে বেশ সুন্দর,
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন।
দেখছিলাম এখানে। তাহলে যাচ্ছে কোথায় ভাই? যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই, এগুলো তো সিলেট গোলাপগঞ্জ।
যাচ্ছে কোথায়? সিলেট। আচ্ছা, এরকম এরকম সংগ্রহ।
এক প্রবাসীর অনুরোধে আমি তো নিব না ভাই, খুব রিকোয়েস্ট, আমার দুইটা গাই বাছুর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিও কলে দেখাইলাম, তারপরে পছন্দ হলো ইনশাল্লাহ, দাম দরও পছন্দ হয়েছে, দুই এক হাজার টাকা কম বেশি ওনার টার্গেট আমার টার্গেট মিলে গেছে ইনশাল্লাহ, হয়ে গেছে ভাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ বাচ্চাদের মানুষ করতে পারলে ওই টাকা উঠে আসবে ভাই।
ঠিক আছে।
যদি উনি দুটা বছর বাচ্চাগুলো মানুষ করতে পারে তাহলে গাভীর টাকা উঠে আসবে।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ব্রাহ্মা বাচ্চা সাইওয়াল।